ভেড়ামারা বাংলাদেশ স্কাউটস এবং গার্ল গাইড গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে সত্তর হাজার টাকা উপহার হিসেবে প্রদান করেছে। ভেড়ামারা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার দুপুরে ভেড়ামারা উপজেলা অডিটোরিয়ামে উপজেলা নির্বাহী অফিসার আকাশ কুমার কুণ্ডুর মাধ্যমে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে আনুষ্ঠানিকভাবে উক্ত টাকা প্রদান করা হয়। এ সময় অন্যান্যের মধ্যে ভেড়ামারা উপজেলার মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ফারুক আহমেদ, বাংলাদেশ স্কাউটস ভেড়ামারার সাধারণ সম্পাদক কাফেজান নেসা ও হাজী নিয়ামতুল্লাহ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক Tauhidul Islam, Bangladesh scouts of girl guides এর রেঞ্জার আফরিন, রেঞ্জার নুসরাত জাহান ও মিতু, ভেড়ামারা স্কাউটস এর সদস্য দৃষ্টি, আলিফ ছোঁয়া, তৌফিক বিজয় কুমার শীল, সুবর্ণা রোজা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্কাউটস ও সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।